প্রাচীন ঐতিহাসিক দর্শনীয় স্থান দেখতে এবারের যাত্রা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত ঐতিহাসিক ছোট সোনা মসজিদের নাম কম বেশি আমরা সকলেই শুনেছি, কিন্তু এর চেয়েও পুরনো মসজিদ যে রয়েছে তা আমরা খুব কম সংখ্যক মানুষই জানি। তো আমি বলতে চাচ্ছি darasbari মসজিদের কথা, যার বয়স কম করে হলেও 500 বছরের বেশি। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রোর পরে সম্পূর্ণ ভিডিওটি শুরু করে দেই। Darasbari মসজিদের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দর থেকে 1.5 কিলোমিটার দূরত্বে আমবাগানের মাঝখানে অবস্থান। প্রাচীন এই ঐতিহাসিক মসজিদটি দেখার জন্য আপনাকে চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। চাঁপাইনবাবগঞ্জ শহরের বিশ্ব রোড মোড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। বিশ্ব রোড মোড় বাস স্ট্যান্ড থেকে আপনারা চাইলে জনপ্রতি 80 টাকা করে বাসে চলে যেতে পারবেন জিরো পয়েন্টে। সোনা মসজিদ স্থলবন্দরে আসার পর আপনাকে ভ্যান রিজার্ভ করে নিতে হবে, সেক্ষেত্রে ভাড়া নেবে 200 থেকে 300 এর আশেপাশে। শুধু যে Darasbari মসজিদটি দেখাবে তা কিন্তু নয়, এর পাশে ছোট সোনা মসজিদ এবং তাহখানাও দেখা যাবে। মসজিদে পাওয়া একটি শিলালিপি অনুযায়ী 1479 খ্রিস্টাব্দের সুলতান শাহউদ্দিন ইউসুফ শাহের আদেশক্রমে নির্মাণ করা হয় এই মসজিদটি। মসজিদটির প্রবেশদ্বার ছিল 7টি, যার দুই পাশে তিনটি তিনটি করে এবং মাঝখানের যে প্রবেশদ্বারটি ছিল সেটা ছিল তুলনামূলক বড়। মসজিদটির উত্তর ও দক্ষিণ পাশে তিনটি করে জানালা ছিল। মসজিদটির বর্তমান অবস্থা দেখলে বোঝা যায় ভূমিকম্পের কবলে পড়ে মসজিদটি অনেকটা প্রায় ধ্বংসের মুখেই। তবে এখনও মসজিদটির দেয়ালে টেরাকোটা এবং পোড়ামাটির ফলক লক্ষ্য করা যায়। মসজিদটির পাশেই তৈরি করা হয় মাদ্রাসা, আর এই মাদ্রাসা নির্মাণ করা হয় 1502 খ্রিস্টাব্দের। মাদ্রাসার নির্মাণ কাজটিও ছিল অনেকটা দেখার মতো। ধারণা করা হয় বাংলাদেশের সন্ধানপ্রাপ্ত প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই Darasbari মাদ্রাসাটি। এই মাদ্রাসায় ছিল আবাসিক ভবন এবং একটি লাইব্রেরি, যা এখন অনেকটা প্রাকৃতিক দুর্যোগের কারণে মাটির নিচে তলিয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।